কৃষ্ণ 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 করে আত্মা মেরি। তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel mosumiblogs। আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আরও একটি নতুন ভিডিওর সঙ্গে। তো দেখতে পাচ্ছ আমি একটু নর্মালভাবে রেডি হয়ে গেছি। এই যে এটা আমার অনেক পুরানো ড্রেস, তোমরা সবাই দেখেছো অনেকবার, কিন্তু আমি এই ড্রেসটা পরতে ভীষণ ভালোবাসি, কারণ এত নরম আর এত ফিটিং হয় আমার গায়ে, দেখতেও ভালো লাগে, মানে আমার বরের চয়েসের আর কি। তো যাই হোক, সেজে নিয়েছি একটুখানি, কারণ এখন যাচ্ছি একটু বাইরে। আর বাইরে যাওয়ার কারণটা হচ্ছে আমাদের সামনে আসছে আমার ছোট্ট গোপালের janmastami, সামনে বলাটা ভুল হবে, চলে এসেছে। তো সেই জন্মাষ্টমীর অল্প স্বল্প কিছু ছোটো ছোটো জিনিস আমার গোপু সোনার জন্য কিনতে হবে। বাড়িতে থাকলে এইসব দরকার পড়ে না, ছোটোখাটো জিনিস সবই কাঁসার বাসন কুসন থাকে পুজো করার জন্য, কিন্তু আমি তো বাইরে আছি, সো আমার সেরকম কিছু নেই। আগের বছরে নতুন এসেছিলাম, সো নতুন নতুন বাসন কিনেছিলাম, মাছ মাংস করিনি, গোপু সোনার তখন হয়ে গেছিলো সেইতে, তারপরে মাছ মাংস করে দিয়েছি সব বাসনে। তো এখন আবার এবছর নতুন করে গোপু সোনার জন্য ছোট ছোট কিছু জিনিস কিনতে হবে নতুন করে, তো সেই জন্যই আজকে যাওয়া শপিংয়ে। তো চলো পুরো ভিডিওটি দেখতে থাকো, সঙ্গে থাকো, আর জানতে পারবে, দেখতে পাবে আমি কি কি আমার গোপু সোনার জন্য শপিং করলাম। তো নিচে বড় ওয়েট করছে আর আমি রেডি হয়ে গেছি, এখন আমি বেরোবো, বাকি কথা এসে হবে, ঠিক আছে? তো সঙ্গে থাকো। তো দোকানে আমরা পৌঁছে গেছি। এটা কিন্তু শপিং মলের থেকে কিছু কম যায় না, কারণ এখানে পাওয়া যায় না এমন কোনো জিনিসই নেই। আমি যখন থেকে পুনেতে প্রথমবার বরের কাছে এসেছি, সেই থেকে আমার নতুন সংসারের জিনিস থেকে কেনাকাটা থেকে এখানে স্টার্টিং করেছি। তো বাইরে থেকে দাঁড়িয়ে একটু আগে ক্যামেরাটা শ্যুট করে তোমাদেরকে বাইরেটা দেখিয়ে দিলাম। এখন যাব হচ্ছে ভিতরে। ভিতরে গিয়ে খুব অল্প স্বল্পই জিনিস কেনাকাটা করবো, এমন কিছু না, টুকটাক যেটুকু দরকার সেটুকুই নেবো। তো দেখতেই পাচ্ছ ভিতরের অবস্থাটা দেখে এত জিনিস এত জিনিস যে এমন কোনো জিনিস নেই যে তুমি পাবে না এখানে, বুঝতে পারলে? সংসারের জিনিস থেকে পুজো পালা যা কিছু লাগে একদিন A to Z আছে। তাই আমি এখানে আসি। জামা কাপড়, সাজগোজ, কসমেটিক সব কিছুই পাওয়া যায়। মানে বললাম না, বড় শপিং মলের থেকে কিছু কম না এটা। আর এখানে একটা প্রদীপ নিয়ে নিচ্ছি গোপু সোনার জন্য। আর হচ্ছে আমি একটা বটি নিয়ে নেবো আমার ফল কাটার জন্য। চাকু অবশ্য আছে একটা, চাকু দিয়ে কাটতে আমার ভয় লাগে, অসুবিধা হয়, তাই আর কি বটিটা চুজ করে নিলাম। শ্যুট করেছিলাম অনেক বড় করে ভিডিওটা, সব কিছু তোমাদেরকে কিন্তু স্পিড দিয়ে দিয়েছে এই কারণে, কারণ বড় ভিডিওর লেন্থটা অনেক বড় হয়ে যাবে সেই কারণে। তো অনেক কিছু কেনাকাটা আছে, তাই এখানে তাড়াহুড়ো করে সব কিছু কেনাকাটা করে নিলাম। কড়াই টড়াই অনেক কিছু নিতে হবে, ঘরে গিয়ে বাকিটা শেয়ার করব। তো সেখান থেকে এখানে কেনাকাটা করে এখন চলে এসেছি হিসাব করতে। তো লাস্টে আর একবার ঘুরিয়ে দেখালাম পুরোটা তোমাদেরকে। তো এখান থেকে চলে যাবো হচ্ছে একটা ফুলের দোকানে, সেখানে গিয়ে একটা ফুলের মালা নেবো গোপালের ব্যাকগ্রাউন্ডে লাগানোর জন্য, কারণ জন্মাষ্টমীর দিন একটু ব্যাকগ্রাউন্ডে লাগাবো, তার জন্য একটা মালা দরকার সুন্দর দেখে। আর গোপুসোনার গলার জন্য একটা নতুন মালা নেবো, জামাটা নেবো না, জামাটা ফ্লিপকার্টে অর্ডার দিয়েছি, অনেক কিছু ফ্লিপকার্টে অর্ডার দিয়েছে। আর এখানে টুকিটাকি জিনিসগুলো নিলাম আর কি, কিছু কিছু যেগুলো ফ্লিপকার্টে অনেক দাম বেশি বা চয়েস করে নেওয়া যাবে না সেই জন্য। তো দেখো ফাইনালি ফুলের দোকানে চলে এসেছি, এসে এই মালাগুলো চুজ করছি। তো এই লালে হলুদে একটা মালা, ওটাই পছন্দ হয়েছে। এটা এখানে মানে পুজোর দোকান, দশকর্মা সব কিছু পাওয়া যায় এই দোকানটাতেও, মানে খুব ভালো লাগে, এটাতেই আমি আসি বেশিরভাগ। তো গোপুসোনার মালা টালা নিয়ে তারপরে হচ্ছে রুমের দিকে রওনা দেবো।
তো এখানেও অনেক জিনিস আছে, উনি বলছিলেন, মানে উনি আমাদেরকে চেনেন, প্রথম বছর জন্মাষ্টমীতেও এখানেই এসেছিলাম। তো উনি বললেন এতদিন পর এসেছো তো অনেক কিছু মানে যা যা দরকার নিয়ে যাও। আমি বললাম আমরা ফ্লিপকার্টে অর্ডার দিয়েছি, তো যেটুকু দরকার সেটুকুই নেবো। তো একটা মালা নিয়ে নিলাম গোপু সোনার জন্য। তো মালাটা নিয়েই একটু সবজি দোকানে ঢুকেছিলাম, কিন্তু সবজি নিইনি। বরবাবু বললো ওগুলো সব বিগ বাস্কেটে অর্ডার দেবে, তো তার জন্য ঘরের দিকে রওনা দিয়ে দিয়েছি। তো ঘরে আসার সময়তে না রাস্তার দিকে আমাদের যেটা গেটের সামনে আর কি, সেইখানে শ্রীকৃষ্ণের যে প্যান্ডেল হচ্ছে জন্মাষ্টমীতে, এখানে প্রচণ্ড ধুম হয়। তোমাদেরকে অবশ্যই শেয়ার করবো ব্লগে, জন্মাষ্টমীর ব্লগে। তো সেইখানে তোমরা দেখতে পাবে কীরকম ধুম।
কৃষ্ণর ফটোটা একটু তুলি জুম করে।
আমার ছাদ থেকেই দেখা যায়, এই যে গেটটা দেখতে পাচ্ছ, এখানে বরকে বললাম একটু দাঁড়াও, একটু ভিডিও শ্যুট করে নিই শ্রীকৃষ্ণের। হঠাৎ করে সামনে একটা বাস, তারপরে একটু দাঁড়িয়ে গিয়ে যাই হোক ফাইনালি শ্যুট করে তোমাদেরকে একটু দেখালাম শ্রীকৃষ্ণের কত বড় এ লাগিয়েছে। এই চলে আসলাম হচ্ছে শপিং করে নিয়ে। তো প্রথমত আমি একটু রেস্ট করব বসে, তারপরে তোমাদেরকে পুরো শপিংটা আমি শেয়ার করব। আমার ছোট্ট গোপালের জন্য আমি কি কি শপিং করেছি আজকে। তো চলো, প্রচণ্ড হেঁটে গেছে সিঁড়িতে উঠে আসতে গিয়ে, আর ব্যাগ গুইয়ে খুব সামান্য কিছু রেখে হয়েছে, এমন কিছু না। তো যাই হোক পরে দেখাচ্ছি, ঠিক আছে। কৃষ্ণ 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 করে আত্মা মেরি। একটু শেয়ার করে দিই, নাহলে আবার মনে থাকবে না। আর ভিডিওটা আজকে এডিটিং করে কালকে আপলোড দিয়ে দেবো, নাহলে তো শপিংয়ের ভিডিও সময় নেই, জন্মাষ্টমীর পরে কি janmastami শপিংয়ের ভিডিও দেওয়া যায়, সেই জন্য আজকে রাতেই একটু কষ্ট করে আর কি এডিটিংটা করে নেবো। আর প্রথমেই দেখাই এই যে আমার গোপু সোনার ময়ূরের পালক, এই যে এই দুটো হচ্ছে আজকে আমি আনিনি, ঠিক আছে। এই দুটো সকালে আমার বর নিয়ে এসেছে, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম আর কি। এটাও তো শপিং এর মধ্যেই পড়ে, কারণ গোপু সোনার জন্য আনা হয়েছে। আগের বছরে এনেছিলাম, আগেরটা খারাপ হয়ে গেছে বলে আবার নতুন নিয়ে আসলাম। তো এই দুটো হচ্ছে প্রথম আমার গোপু সোনার জন্য, তারপরে হচ্ছে বাকি শপিং দেখাচ্ছি তোমাদের। এটা হচ্ছে একটা ফুলের মালা, ঠিক আছে, অনেকটা বড়। আমি এই মুহূর্তে এটা বার করতে করবো, ঠিক আছে বার করি। এই যে অনেকটা বড়, যেটা শেষ নেই আর কি। এটা হচ্ছে আমার গোপু সোনাকে যেখানে বসাবো তার পিছনে এরকম টাঙিয়ে দেবো। বেশি কিছু আয়োজন তো আমি করবো না, কারণ আমার ইচ্ছে নেই, মানুষ নেই জন্যই কার জন্য আয়োজন, গোপু সোনার জন্য যেটুকু না করলে নয়, তো সেটুকুই করব। তো সেই জন্য আর কি এটা, ঠিক আছে। তো প্রথমে তো এটা দেখালাম, তারপরে হচ্ছে এটার মধ্যে কি আছে, একটু তাড়াতাড়ি দেখিয়ে দিই আর কি অনেক সময়। এটা হচ্ছে আমার গোপুসোনার ঘি, স্নান করানোর জন্য। গোপুসোনার মধুটা আমার আছে, তার জন্য শুধু ঘি নিয়ে আসছি। আর এটা হচ্ছে যে মাথার মোটুক যেটা দিব, মাথার মধ্যে সামনে যেটা এরকম থাকবে সেটা। আর এটা একটা গোপুসোনার মালা, গোপুসোনা পরবে বলে এটা খুব সুন্দর মালাটা। এই যে দেখো, এটা গোপুসোনাকে পরাবো ওর জন্মাষ্টমীর দিন নতুন মালা। তো এই কটা গেল, ঠিক আছে। বাকি আমার গোপুসোনার ঝুমঝুমি দেখেছো, এটা গোপুসোনার ঝুমঝুমি একটা এখানে রাখলাম, গোপুসোনার জিনিস গোপুসোনার। এই দেখো আমার গোপুসোনার একটা সুন্দর বাঁশি, ঠিক বাঁশিটা কিরকম ধরে জানো, এই হয়েছে এবার। এই হচ্ছে আমার গোপুসোনার বাঁশি, এই যে দেখো এটা রাখলাম। গোপুসোনার ঝুমঝুমি বাঁশি, মালা টালা সবই গেল। এটা হচ্ছে আমাদের ঘরের জন্য চিমটা, যেটা জামা কাপড় করার জন্য, ঠিক আছে। এই দেখো একটা থালা নিলাম গোপুসোনার ওই যে ভোগ টোগ দেওয়ার জন্য, এখানে তোমার কাঁচা জিনিস নেই তাই এগুলো নিলাম। এটার মধ্যে গোপুসোনার যে খিচুড়ি ভোগ দেবো তার জন্য এই থালাটা। এই প্লেটটা নিয়েছি, এটা এই যে বড়া দোসা যেগুলো ভাজবো সেটার মধ্যে একটু দেবো গোপুসোনাকে ওই ভোগ দেওয়ার জন্য। আর এই একটা কড়াই নিলাম, ছোট্টু পাড়া কড়াই, খুব ছোট্টু না, ফোনে একটু বেশি ছোট্টু দেখাচ্ছে। তো এটা বেশ মানে বলো তো কড়াইটা আরামসে তিনজনের রান্না হবে এতটুকু আর কি, তিন চারজন আরামসে খাবে একটাই। তো এই কড়াইটা নিয়ে আসলাম। গোপুসোনা কেমন হবে কি জানি, এখানকার জিনিস এত পছন্দ হয় না। এই একটা প্রদীপ নিয়ে আসলাম, আমার ক্যান্ডিসের প্রদীপ আছে, তো এইগুলো নেই, এই প্রদীপগুলো নেই, এগুলো একটা ভালো এটা নিয়ে আসলাম পিতলের আর কি। এটা হচ্ছে গোপুসোনারই। আর এই হচ্ছে ঢাকন দেখছি, এটা আমার গোপুসোনা খিচুড়ি রান্না করার জন্য, খিচুড়ি পায়েস এটার মধ্যে রান্না করবো। এই হয়েছে। আর হচ্ছে এই গামলাটা নিয়েছি, গোপুসোনা টুকটাক কাজে লাগবে কিছু ওই দিন, আমাদের এখানে বেশি জিনিসপাতি নেই, ওই জন্য এক্সট্রা মতো নিলাম। আর এই বাটি, আসলে এই ধরনের বাটি অনেকই কেনা আছে, প্লেট কেনা আছে এই সেটের, এই বাটিও অনেক কেনা আছে, ওই যে দুধ দই ক্ষীর যেগুলো দিতে হয় তার জন্য এইসব বাটিগুলো এনেছি আমি। আর এইরকম বাটি অলরেডি আরো আছে, প্লেট আছে এই সেটের, তার জন্য এমন না যে কিছুই নেই, অনেক জিনিস অলরেডি কেনা আছে, ওরকম একটা থালা অনেক কিছু আছে টুকটাক গোপুসোনার এক্সট্রা, তারপরেও এগুলো নিলাম আর কি। আর এটা হচ্ছে আমার গোপুসোনার সাজের বাক্স, মানে এটার মধ্যে আমার গোপুসোনার সমস্ত সাজগুজ ভরে রাখবো। তো এই দেখো এই রুমাল নিলাম, এটা হচ্ছে গোপুসোনা স্নান করানোর জন্য, এটা গোপাল স্নান করার জন্য, এটা আমার বরের জিপ ছিল এখানে রেখে দিয়েছে আর কি। আর এটা আমাদের, আমি নিলাম চিমনিটা, মাঝে সাঝে মাথায় উকুন টুকুন হলে বার করা যাবে তার জন্য, ঘরে ঘর বলে রাখা, যদিও উকুন নেই। আর আমি দুটো কানে নিয়েছি ছোটো ছোটো, দেখতে পাচ্ছ কি জানি না, এই যে ট্যাপ কানের আর কি, এটা এই সাইডে সরিয়ে দিলাম। এটা হচ্ছে আমার একটা চুলের রবার ব্যান্ড, ঠিক আছে। আর এটা গোপুসোনার জন্য একটা কাজল নিয়ে আসলাম, কাজল ওই দিন সাজাতে লাগবে তাই। আর গোপুসোনার জন্য একটা লাল সিঙ্গার নিয়ে আসলাম, এটা যে কপালে তিলক কাটতে লাগবে। এটা হচ্ছে আমার একটা কানের। আর বাচ্চাদের মধ্যে একটা মালা নিলাম, এটা গোপাল পরবে না আমি পরবো, আমি এখনো ডিসাইড করতে পারিনি, কিন্তু আমি মালাটা সামনে পছন্দ হয়েছে নিয়ে নিয়েছি। তোমরা কি দেখতে পাচ্ছ মালাটা? আমি বুঝতে পারছি না, দাঁড়াও এক মিনিট, আমার কি লাইটের পরিমাণটা বেশি না? ঠিকই তো আছে, আমি নিজে তো দেখতে পাচ্ছি না, তোমরা দেখতে পাচ্ছ তুমি জানি না। তো এই মালাটা আর কি, তো ওটা গেল। আর এই একটা ছোট কানের, মানে ছোটবেলাতে একটু কানের চারকোনা টাইপের আর ত্রিভুজ, একটা মাথার হেয়ার পিন, এটাও আমারই।
আর এটা হচ্ছে আমি পায়ের মল গোপুসোনার যদিও আছে, তারপর আমি গোপুসোনার উপলক্ষে নিলাম এটা পায়ে জড়িয়ে ব্যাট দিয়ে পরানোর জন্য। গোপালের তো আমি সবকিছু চানুপার বানিয়ে দিয়েছি, তোমার পায়ের মল, কোমরের বিছি, হাতের বালা সবকিছু দিয়েছি। তারপরে এটা আমার পছন্দ হলো নিলাম। এখন যদি গোপুসোনাকে না পারে তাহলে আমি মাঝে সাঝে পরে নেবো আর কি, পায়ের নুপুর আর কি এটা বলতে পারো। আর এটা হচ্ছে আমার গোপুসোনার আয়না, বাট আয়নাটা এত সুন্দর, এই যে মেয়েটাকে দেখতে পাচ্ছ, এই কিন্তু চোখ বন্ধ করছে খুলছে, এরকম বন্ধ করছে এরকম খুলছে, এরকম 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 এরকম, আয়নাটা এরকম ডিজাইনের, ঠিক আছে? তো এই আয়নাটা হচ্ছে নিয়ে আসলাম, গোপুসোনা মুখ দেখবে আমার সোনা। চোখ বন্ধ করো, হ্যাঁ এখন তাকিয়ে বসে আছে, চোখ বন্ধ করছে না কেন? এই তো বন্ধ করেছে, এই যে দেখো খুলে দেখা দাঁড়াও, খুব ভালো একটা জিনিস কিন্তু এটা। এই দেখো, ধর আমি না আমার চোখে ছড়া লাগছে, আমি তোমাদেরকে না কিছু দেখাতে পারছি না। এই দেখো মানে তাকাচ্ছে বন্ধ করছে, তাকাচ্ছে বন্ধ করছে চোখটা, খুব সুন্দর সিস্টেমে। আর খোলে কি রকম, এটা একটু অন্য ডিজাইনের আর কি, আয়নাটা আমার ভালো লাগলো দেখে, পছন্দ হলো, সেই জন্য নিলাম। এই যে এটা আমার গোপু সোনার আয়না। তো এই আয়না এটা খারাপ হয়ে যাবে, এর মধ্যে ভরে দিই, নতুন আয়না নতুন এ। গোপুসোনার চিরুনি কোথায় গেল? আরো একটা জিনিস আছে গোপুসোনার। এই একটা টাওয়াল নিয়েছি, আরো একটা, এটা গোপুসোনার ওই দিন সব পরিষ্কার করতে লাগবে, নিচে সিংহাসন টিংহাসন সাফ করার জন্য। কিছু আমি না কিছু আসতে হয়তো নোংরা জিনিস কিছু নিই না। আর এটা একটা বটি, এটা হচ্ছে গোপুসোনার ফল কাটার জন্য বটি নিয়ে এসেছি। মানে আমি বটি নেই, চাকুতে করে ফল কেটে কিসে কেটে মানে রেখে কাটবো, সে কেচাপ বোর্ডটা আলাদা করে নেওয়ার থেকে বটি নিয়ে নেওয়া ভালো। একটা কেচাপ বোর্ড কিনতে গেলে অনেকটা দাম নিয়ে নেবে, সেই জন্য ভাবলাম বটি নিয়ে নিই, কারণ চাকু দিয়ে হাতের তলায় ফল রেখে কাটতে আমার খুব ভয় লাগে। তো এটা বটিটা রাখলাম। এটা একটা কৌটো গোপুসোনার ওই নকুলদানা টকুলদানা রাখার জন্য, আমার নাই তাই নিয়ে আসলাম। আর হচ্ছে নাই বলে তো নেই। আর ছোট্ট ছোট্ট হাতা খুন্তি নিয়েছি গোপুসোনার, একটা চামচ, এই ধরনের চামচ একটা বড় সাইজের আছে বলে একটা ছোট নিলাম, পায়েস তুলে দেবো গোপুসোনাকে। একটা ঝাঁটা নিলাম ছোট্ট কড়াই হিসাবে লুচি শেখার জন্য, ফোনে একটু বেশি ছোট দেখাচ্ছে। আর এই খুন্তিটা নিলাম, এটা খুব ভালো লাগলো আমার, একটু অন্য ডিজাইনের খুন্তি, সবজি নাড়তেও বেশ ভালো লাগবে আর কি। তো এই হাতা খুন্তি করা নিলাম গোপুসোনার রান্না করার জন্য, মানে সবকিছু নতুন নতুন দিয়ে আমি রান্না করবো, আমি কিছু নোংরা আঁশ ঠেকাই নেবো। আর এই দুটো চামচ নিয়েছি আমার গোপুসোনার, এটা কি করবো আমি জানি না, তবে এটা গোপুসোনাকে খাওয়ানোর জন্য নিয়েছি, ঠিক আছে? দুটো চামচ, অলরেডি একটা আছে এরকম চামচ বাকি গোপুসোনার। এটা হচ্ছে আমার রোজ ওয়াটার গোপুসোনাকে স্নান করানোর জন্য জলে মিশিয়ে, তো এটা সাজের বাক্সে চলে গেল। এটা গোপুসোনার চিরুনি সাজের বাক্সে চলে গেল। আর এই হচ্ছে আমার ধূপকাঠি পুজো করার জন্য। তো আজকে শপিং ছিল এই, ঠিক আছে? আজকে শপিং এই কটাই। তো এই দেখে নাও এই কটাই শপিং, এখানে রেখে দিয়েছি সব বার করে, এই যে এখানে কিছু নিচে রেখে দিয়েছি, ব্যাস।
কেমন?
দেখে তো খুব ভালো লাগছে, এখন দেখা যাক।
তো এই যে আমি একটু পাতলা পাতলা করে পেঁয়াজ কেটে নিয়েছি, এক জায়গায় লেগে আছে অবশ্য। তো এখন হচ্ছে আমি খেতে শুরু করব, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো এখন আমি খাইনি, তোমাদেরকে দেখালাম, রাতের ডিনারটা আজকে শেয়ার করলাম আর কি। আর ওইদিকে বড়বাবু খাচ্ছে দেখো, ও পুরো একদম মানে এত খিদে পেয়েছে, খাবার এনে মানে ঢালতে সময় দিচ্ছে না, হাউ হাউ করে। কি খাচ্ছে? ট্রিপল রাইস আর স্যুপ, চিকেন স্যুপ, এটা খাচ্ছে এখন। তাকাও একটু।
অনেকদিন পরে খাচ্ছি, সত্যি ভালো লাগছে।
হ্যাঁ অ্যাকচুয়ালি মানে আগে ওইটা খুব খেত, কিন্তু আমি আসার পর আর সেভাবে তো বাইরে খাওয়া হয় না, তো সেই জন্য ও খেতে পাইনি অনেকদিনই। তো অনেকদিন পর নিয়ে এসে একদম মজা নিয়ে খাচ্ছে আর কি।
হুম,
তো চলো আমিও খাই, আমারও বিরিয়ানিটা ঠান্ডা হয়ে যাচ্ছে। তো আমি এখন খাওয়া দাওয়া করে যাবো একটু লাইভে, তারপরে হয়তো আমার আর ভিডিও অন করতে মনে থাকবে না, তাই আমি ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। আমার গোপালের শপিং করে এনে আজকে আমরা বিরিয়ানি খাচ্ছি, এর মানে এটা নয় কারণ কালকে হচ্ছে যে মানে শপিং করে ঘরে পুজো হতেও কেন চিকেন বিরিয়ানি খাচ্ছি এটা হয়তো মনে হতে পারে। তো বিরিয়ানি খাওয়ার কারণ হচ্ছে আজকে ইচ্ছে করে খাচ্ছি, কালকে নিরামিষ, পরশু দিন পুজো, তাই পুজোর আগের দিন নিরামিষ খাবো, ওটাকে সংযম বলে। আর তো ওই জন্য বললাম আজকে যা খাবা খাও, কালকে কিন্তু নিরামিষ করো। তো সেই জন্য আজকে চিকেন বিরিয়ানিটা খেয়ে নিচ্ছি, এখন দুদিন তিন দিন আবার খাবো না। তো চলো এখন আর একটা জিনিস আমি দেখাতে ভুলে গেছিলাম, মানে কালকে রাত্রে, তো ভিডিওটা হঠাৎ সকালবেলা এডিটিং করতে যাচ্ছি, তো দেখছি কি আমি এই দুটো শেয়ার করিনি তোমাদেরকে, সেই জন্য এখন করে দিচ্ছি। এই যে দেখো, গোপু সোনার জন্য ফ্লিপকার্টে জামা অর্ডার দিয়েছি, কিন্তু জামাটা দেখতে তো সুন্দর লাগছে, কিন্তু এত ছোট আর এত দাম বেশি নিয়েছে। সেম জামা কালকে আমরা এই দোকানে জিজ্ঞেস করে এসেছি 50 টাকা দাম, আর এখানে এটা দাম নিয়েছে কত, 180 টাকা না গো, 180 টাকা নিয়েছে। তো সেই জন্য জামাটা আর খুলে দেখাবো না, এটা আমি রিটার্ন করে দেবো আর দোকান থেকে নিয়ে আসবো জামাটা কিনে। আর শাড়িটা অর্ডার দিয়েছিলাম আমার, ভেবে যা ভাবছিলাম কেমন আসবে, তো এই যে দেখো ভালো লাগছে বলো।
ভালো হয়েছে, ভালো। কালারটা অনেক ভালো, পুজোর জন্য ঠিক আছে।
হ্যাঁ পুজো নর্মাল সব কিছুতেই পরা যাবে, এমনকি সব কিছুতেই পরতে পারবো টুকটাক শাড়িটা। আমি এই ধরনের শাড়ি অ্যাকচুয়ালি একটাও নেই, তো আমি নিলাম। আর একটা জিনিস অর্ডার দিয়ে আছে আমার গোপু সোনার জন্য, দোলনা, সেটা আসবে কিনা জানি না, আসলে অবশ্যই তোমরা দেখতে পাবে নেক্সট ভিডিওতে। তো যাই হোক, আমার মেয়ে আজকের ব্লগটি তোমাদের কেমন লাগলো শপিংয়ের অবশ্যই কমেন্টস করে জানিও, শাড়িটা কেমন হয়েছে সেটা অবশ্যই জানিও। তো চলো ভিডিওটি এখানেই এন্ড করছি, সবাইকে আগাম অ্যাডভান্স হ্যাপি janmastami.